আজকে আমার বাবা যদি জীবিত থাকতেন হয়তো আমি নির্বাচনও করতাম না রাজনীতিতে এত তাড়াতাড়ি আসতাম মনোনয়ন আসবে যাবে কিন্তু আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ধারণ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং জনগণের ভোটের অধিকার গণতন্ত্রকে রক্ষার জন্যে আমরা যে যে প্রতিজ্ঞা করেছি এবং দীর্ঘ সতেরো বছর আমরা গুম খুন সহ বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়নমূলক সরকারের অত্যাচারকে মোকাবেলা করে আজকে এই দিনে এসে দাঁড়িয়েছি আজকে ভাগ্যের কি নির্মল পরিহাস এবং আল্লাহর কি বিচার ওই হাসিনা আজকে পালিয়ে দিয়েছে দেশ থেকে তার এই বাংলাদেশে মৃত্যু বা দাফন হবে কিনা সেই নিশ্চয়তা আমরা কেউ দিতে পারছি আমি ওইটা বলতে চাই যে আজকে একটা ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশে যখন তিন তিনটি পাতানো নির্বাচনের পরে একটি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দুই হাজার ছাব্বিশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে গতকাল আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে আমাদের কয়েকজনকে প্রার্থী ঘোষণা করা হয়েছে সেখানে ঢাকা ছয় থেকে আমাকেও দলের প্রাথমিক মনোনয়ন পত্রের যে তালিকা সেখানে আমার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এখানে তাহির আহমেদ রবি ঢাকা চার থেকে ওনার উনি নির্বাচন করবেন ঢাকা আট থেকে আমরা সবাই জানি আমাদের অভিভাবক আমাদের আমাদের জাতীয়তাবাদী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য জনাব মির্জা আব্বাস উনি নির্বাচন করবেন এবং আরো অনেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন আমি সবাই ক্ষেত্রে এটা বলবো যে মনোনয়ন আসবে যাবে কিন্তু আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ধারণ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং জনগণের ভোটের অধিকার গণতন্ত্রকে রক্ষার জন্য আমরা যে যে প্রতিজ্ঞা করেছি এবং দীর্ঘ সতেরো বছর আমরা গুম খুন সহ বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়নমূলক সরকারের অত্যাচারকে মোকাবেলা করে আজকে এই দিনে এসে দাঁড়িয়েছি এবং আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী আমি এ কথাটি বলবো যে আমার বাবা সাতষট্টি বছর বয়সে উনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান দুই সালে একশো জন বিনা ভোটের এমপি নির্বাচনে আগে যখন আন্দোলন চলছিল চলাকালীন সময় তিনি গ্রেফতার হয়ে কারাবন্দী হন এবং সেই সময় ওনার চিকিৎসার অভাবে তার যে রোগ ক্যান্সার সেটি আরও ঘোরতর খারাপ হয়ে দিকে যায় এবং পরবর্তীতে উনি জেল থেকে বের হয়ে কোর্টের আদেশ নিয়ে ওনাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়ার পরেও তিনি আবারও রিড করে তিনি ও তিনি কোনো মতে তিনি দেশ ত্যাগে করতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন আয়াৎ মত আম্লার হাতে কিন্তু এতটুকু বলতে পারি উনি যে যেই পরিস্থিতিতে দেশ থেকে চলে গিয়েছিলেন এর পরবর্তীতে তার অবস্থা জানার পরে আমাদের পক্ষে পরিবারের পক্ষ থেকে ওনাকে দেশে আসতে দেওয়াটা আসলে কোনোভাবেই সম্ভব ছিল না যার কারণে আমরা তাকে দেশে আসতেই দিই না কথাটি এই জন্য বললাম যে আমার বাবা কোনোদিনও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নয় বা উনি দেশ থেকে চলে যা গিয়েছেন এবং বাংলাদেশ আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলেন না এরকম নয় উনি চলে যাওয়ার পর দুই সালে যখন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে তিন মাস গুড়ছানে তার অফিসে বন্দি করে যখন রাখা হয়েছিল আন্দোলনের সময় তখনও আমি দেখেছি যে আমার বাবাকে ম্যাডাম খালেদা জিয়া উনি সরাসরি ফোন দিয়েছিলেন এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছিলেন যেটি উনি সেখানে বসে তার দায়িত্বটুকু পালন করার চেষ্টা করেছে পরবর্তীতে ওনার মৃত্যু ঠিক আট দিয়ে আমরা ওনার পাসপোর্টের আবেদন করি উনি দেশে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন হিন্দু কুলি স্বৈরাচারী ফাঁসি ফাঁসি ওনাকে দেশে আসতে দেয় নাই দেশে মৃত্যুবরণ করতে দেয় নাই ওনার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা পরিবার পরিজন বন্ধু পাড়া প্রতিবেশী কারোর সাথে শেষ দেখাটি করতে দেয় নাই আজকে ভাগ্যের কি নির্মল পরিহাস এবং আল্লাহর কি বিচার ওই হাসিনা আজকে পালিয়ে গিয়েছে দেশ থেকে তার এই বাংলাদেশে মৃত্যু বা দাফন হবে কিনা সেই নিশ্চয়তা আমরা কেউ দিতে পারছি এটা আমি তো যাই হোক আজকে আমার বাবা যদি জীবিত থাকতেন হয়তো আমি নির্বাচনও করতাম না রাজনীতিতে এত তাড়াতাড়ি আসতাম তাই আমি আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা এবং আমাদের নেতা দেশনাথ তারেক রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই খুব সম্ভবত আমার বাবার স্মৃতির প্রতি ওনারা স্মরণ রেখেই আমাকে ঢাকা ছয় থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন আমি আপনাদের অনুরোধ জানাবো যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই সংগ্রাম সবকিছু একসাথে পাশাপাশি করে আসছি দল যাকেই মনোনয়ন দেখ বা না দেখ আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ ধরনের প্রচারণা প্রচার প্রচারণা এবং নির্বাচনের অন্যান্য যে ধরনের প্রস্তুতি প্রয়োজন সেটি আমরা করবো ইনশাল্লাহ আমি সর্বশেষ আপনাদের কাছে আমার বাবার আত্মার মার্ক

Oh, <laughs>